আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই ইয়েস কয়েনে কিন্তু কাজ করছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইয়েস কয়েনটা আসলে কবে লিস্ট হবে, আমরা কিভাবে এখান থেকে উইথড্র নিব, পাশাপাশি এটা কোথায় লিস্ট হতে পারে এবং এর পাশাপাশি এটার দাম কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। সর্বশেষ হ্যামস্টার কমব্যাটের বাইশ তারিখের তাদের যেই কম্বো প্যাক আছে ফাইভ মিলিয়ন কয়েনের, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া দেখেন এখানে বিভিন্ন binance থেকে আমরা binance ওয়েব থ্রির যেই লিস্টটা টোকেন আমরা সেল করেছিলাম বাইশ ডলারের মতো, সেটা এখানে সেল করেছি। binance ওয়েব থ্রির রিভোক্স airdrop একটা অফার কিন্তু এখানে শেয়ার করা হয়েছে, সাত দিন এখানে ডেলি চেকিং করতে হয়। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন ইয়েস কয়েনে আমরা কিন্তু অনেকদিন ধরে কাজ করে আসছি, আর ইয়েস কয়েনটা হচ্ছে বর্তমান সময়ে যে মাইনিং প্রজেক্টগুলা সবচেয়ে বেশি হাইপ ট্রেড করেছে তার মধ্যে অন্যতম। আপনি হ্যামস্টার বলেন, মিমিফাই বলেন, পিক্সেল ভার্স বলেন, যেটাই বলেন না কেন, অন্যতম যে মাইনিং প্রজেক্টগুলো আছে তার মধ্যে ইয়েস কয়েনটা কিন্তু অবশ্যই রাখতে হবে। তো এইটা কিন্তু বেশ কিছুদিন ধরে আমরা কাজ করে আসছি, আর এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো কিন্তু পাঁচ থেকে ছয় মাস মার্কেটে থাকে। অলরেডি এটা চার থেকে পাঁচ মাস কিন্তু মার্কেটে চলে আসছে। তো এখন আমরা সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই। দেখেন টুইটার অ্যাকাউন্টে যদি আমরা একটু চলে আসি, আসার পর এই যে দেখেন প্রথমেই কিন্তু তারা একটা আপডেট এখানে দিয়ে দিছে। আমি যদি আপনাদের এইখান থেকেই দেখাই, তো এখানে একটু সার্চ করে দেখি yescoin লিখে দেখেন, আমি আপনাদের একটু দেখাই দিই। এখানে চলে আসার পর yescoin লিখে একটু সার্চ করবেন, কিংবা আমার এখানে সার্চ কিন্তু অলরেডি করা আছে, এই যে yescoin. তো এখানে দেখেন তারা বিস্তারিত যে আপডেটগুলা, ঠিক আছে, সবসময় কিন্তু তারা দিয়ে থাকে। এক ঘন্টা আগেও তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়েছে, ঠিক আছে, টেন মিলিয়ন্স নিয়ে ইয়েস কয়েনে তাদের অলরেডি টেন মিলিয়ন্স হয়ে গেছে। আর এটা টোন ব্লক চেনের মাধ্যমে কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। দেখেন তেইশ ঘন্টা আগেও তারা টোনের একটা যেই পোস্ট আছে সেই পোস্টটা কিন্তু এখানে শো শেয়ার করেছে। তো টোন এখানে কি বলেছে দেখেন, Telegram based game are taking over the crypto gaming landscape with Yescoin from as one of the most popular titles at the in the latest the Notcoin inspired pack. মানে এইটাও কিন্তু সেম নোট কয়েনের মতো প্রজেক্ট হবে, ঠিক আছে। এবং এইখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট পাবো। নোট কয়েনে আমরা যারা ভালো করে কাজ করেছিলাম তারা কিন্তু হিউজ পরিমাণ প্রফিট পেয়েছে। আর নোট কয়েনটাও কিন্তু টোন ব্লক চেনের মাধ্যমে কিন্তু মার্কেটে এসছে, ঠিক আছে। এবং সেটা binance সহ মোট আঠারোটা এক্সচেঞ্জের সাইটে লিস্ট হয়েছিল। সেম ভাবে ইয়েস কয়েনটা binance সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইটে কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে। আবার দেখেন এইখানে আমরা যদি তাদের লিস্টিং সম্পর্কে কোনো আপডেট দেখি, এখানে লিস্টিং লিখে একটু সার্চ করেন, দেখেন তাহলেও কিন্তু এখান থেকে তারা কি লিখেছে সর্বশেষ লিস্টিং নিয়ে সেটা কিন্তু আমরা এখানে জানতে পারবো, ঠিক আছে। দেখেন লিস্টিং নিয়ে কোনো কিছু তথ্য আপাতত নাই, তবে মূল বিষয় হচ্ছে যেহেতু ছয় মাসের বেশি এ ধরনের টেলিগ্রাম বট মাইনিং গুলো থাকে না, এটা যেহেতু অলরেডি চার পাঁচ মাস হয়ে গেছে সেহেতু হয়তো বা ধারণা করা যায় সেটা হচ্ছে এক মাসের মধ্যে, আর খুব বেশি দিন মার্কেটে থাকলেও এটা কিন্তু এক মাস হয়তো মার্কেটে থাকবে, তারপর কিন্তু আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা পাবো। মোট কথা আগামী মাসে, আগামী যে মাসটা আসতেছে এই মাস থেকে আমরা বেশ কিছু মাইনিং প্রজেক্ট থেকে কিন্তু পেমেন্ট পাবো। একটা হ্যামস্টার থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে, ট্যাপসওয়াপ থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, মিমিফাই থেকে সামনের মাসের লাস্টের দিকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে। সেম ভাবে yescoin থেকেও কিন্তু সামনের মাসের লাস্টের দিকে আমরা পেমেন্ট পেতে পারি। সেজন্য অবশ্যই এটাকেও মিস্টেক করবেন না। আর মনে রাখবেন যে সামনের মাসে লাস্টের দিকের মধ্যে, অর্থাৎ সামনের মাসের মধ্যেই আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা পাবো। আর এইখানে একটা বিষয় দেখবেন, এইখানে কিন্তু তারা আমাদেরকে অলরেডি তাদের যে পেমেন্ট দেওয়ার জন্য তাদের যে সিস্টেম, ঠিক আছে, সেইখানে কিন্তু আমাদের ওয়ালেটটা অ্যাড করে নিছে, ঠিক আছে। এই ওয়ালেটটা, এই যে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে আমরা কিন্তু আমাদের যে টোন ওয়ালেটটা আছে, টন কিপারের ওয়ালেটটা, সেটা কিন্তু আমরা কানেক্ট করে নিছি। এখানে ক্লিক করে আপনি টন কিপারের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যেহেতু এটা টোন ব্লকচেনের মাধ্যমে পেমেন্ট দিবে, সেহেতু অবশ্যই টন কিপার, কিংবা আপনি যদি মনে করেন যে না আমি টন কিপার অ্যাড করবো না, আমার যেই টেলিগ্রামের যে অ্যাকাউন্ট আছে, টেলিগ্রামের যেই ওয়ালেট আছে, সেই ওয়ালেটের মাধ্যমে আমরা এখান থেকে পেমেন্ট দিব, সেটা কিন্তু আপনি পারবেন, ঠিক আছে। তো সেই জন্য অবশ্যই মাস্ট বি আপনারা টন কিপারের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে অ্যাড করে নিতে পারেন, কিংবা আপনার টেলিগ্রামের যে ওয়ালেট অ্যাড্রেস আছে সেটা কিন্তু এখানে অ্যাড করে নিতে পারেন। আর অ্যাড করার পরে তারা যখন আমাদেরকে এখান থেকে পেমেন্ট দিবে, সেম নোট কয়েনের মতো এখানে তারা নতুন কোনো অপশন কিন্তু এখানে নিয়ে আসবে আন অপশনে, ঠিক আছে। এখানে উইথড্র একটা অপশন তারা হয়তো বা নিয়ে আসবে, নিয়ে আসলে এখান থেকে আমরা সরাসরি যে yescoin এর যে অ্যাড্রেস থাকবে ওই অ্যাড্রেসটা কোনো এক্সচেঞ্জার সাইট থেকে কপি করে নিয়ে এসে আমরা এই জায়গায় দিলে অটোমেটিক্যালি কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব, ঠিক আছে। সো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না। আরেকটা বিষয় আছে, এখানে ডেইলি যে চেকিং আছে, এই ডেইলি চেকিং এর ক্ষেত্রে আমি আপনাদের সাজেশন করব আপনার যেই ওয়ালেট এখানে কানেক্ট করবেন, ঠিক আছে, সেই ওয়ালেটে আপনার অল্প কিছু টোন ডিপোজিট করে রাখবেন। যেমন আমি আপনাদের বলি, দেখেন এখানে ষষ্ঠ দিনে আমি যদি ডেইলি চেকিং করি, আমি যদি নর্মাল অর্থাৎ আমার অ্যাকাউন্টে যদি কোনো রকম মনে করেন যে টোন ডিপোজিট করা না থাকে, আমি যে ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কানেক্ট করব, যদি নর্মাল কোনো ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করে থাকি এবং সেখানে আমার কোনো ধরনের ডলার না থাকে, তাহলে কিন্তু এখান থেকে আমাদের তারা ওয়ান কে কিন্তু পয়েন্ট দিবে। বাট দেখেন আপনার যদি টন কিপার ওয়ালেটে অল্প কিছু ডলার আপনি রেখে দেন, দুই ডলার কিংবা এক ডলার, তাহলে কিন্তু আপনাকে চল্লিশ কে পর্যন্ত অর্থাৎ চল্লিশ হাজার কয়েন পর্যন্ত কিন্তু এখানে দিতে পারে। আবার দেখেন সপ্তম দিনেও কিন্তু সেম, অষ্টম দিনে কিন্তু এক থেকে চল্লিশ হাজার এবং বিগ ডে অর্থাৎ নবম দিনে তারা আপনার তিরিশ কে থেকে সিক্স মিলিয়ন কয়েন পর্যন্ত কিন্তু দিতে পারে। তো সেই জন্য আমি আপনার সাজেশন করবো, আপনার যেই ওয়ালেটে এখানে কানেক্ট করবেন সেই ওয়ালেটে আপনার অল্প কিছু টোন এখানে ডিপোজিট করে রাখবেন। সেই ডিপোজিটটা আপনি চাইলে বাইবিট থেকে করতে পারেন, কারণ বাইবিটে কিন্তু টোন অলরেডি আছে, বিটগেট থেকে করতে পারেন, কিংবা আপনি চাইলে কুকয়েন থেকে করতে পারেন, ঠিক আছে। যে কোনো জায়গা থেকে অল্প কিছু টোন আপনি এখানে ডিপোজিট করে রেখে দিবেন, ওটা কিন্তু কেটে নেবে না, ঠিক আছে। জাস্ট শো মাত্র আপনাকে রেখে দিতে হবে। আপনি এখান থেকে ক্লেম করবেন তার মানে এই না যে ওখান থেকে আপনার টোনটা কিন্তু কেটে নেবে, এরকম না। জাস্ট আপনি রেখে দিবেন এবং হোল্ড করে রাখার কারণে এখান থেকে কিন্তু আপনি বেশি কয়েন কিন্তু ক্লেম করতে পারবেন। আর এটা রেট সম্পর্কে আমি আপনাদের বলি, যেমন নোট কয়েন থেকে আমরা সবাই কিন্তু মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পেয়েছি। আর নোট কয়েনে আমি যখন কয়েনটা সেল করি, একদম শুরুর দিকে আমি সেল করেছিলাম এক থেকে দুই সেকেন্ডের মধ্যে যখন লিস্ট হয়েছিল, আমি জিরো পয়েন্ট জিরো টু সেন্টে কিন্তু সেটা সেন্ড করতে পেরেছিলাম। এখন কিন্তু নোট কয়েনের রেট আরও মাঝে মাঝে বাড়ে, মাঝে মাঝে কমে, তবে এখন কিন্তু হাই আপের দিকে। সেজন্য yescoin থেকেও কিন্তু আমরা ভালো ধরনের প্রফিট পেতে পারি এবং এটার রেটটাও কিন্তু অনেক বেশি হবে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।